Welcome back to my another blog. আমার অন্য একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য বন্ধুরা একদম নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। ইউটিউবে কিন্তু এই রেসিপিটা প্রথমবার আসতে চলেছে। না পরোটা না রুটি, রুটি পরোটা ছাড়া আজকে আমি ম্যাগি এগ রোল বানিয়ে দেখাবো তোমাদের। ডিম দিয়ে ম্যাগি সবাই খেয়েছো, এটা হচ্ছে ম্যাগি চিজ এগ রোল। তো কীভাবে বানাচ্ছি দেখে নাও। এর জন্য এখানে আমি ম্যাগি নিয়ে নিয়েছি, কিছু গাজর কুচি, পেঁয়াজ লঙ্কা কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, গরম মশলা, ডিম আর একটা চিজ। দেখতেই পারলে বন্ধুরা কত সিম্পল উপকরণে, একদম ঘরোয়া উপকরণে কিন্তু আমি এই নতুন ধরনের রেসিপিটা তোমাদের বানিয়ে দেখাবো। আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। ব্রেকফাস্টে তো বাচ্চাদের অনেক ঝামেলা থাকে, মাদেরও একটা চিন্তা থাকে যে বাচ্চাদের কী বানিয়ে খাওয়াবেন। তো দেখতে থাকুন। আর এখানে নিয়ে নিচ্ছি সামান্য মানে হাফ চামচ ময়দা আর হাফ চামচেরও কম নুন। প্রথমে ডিমটা ফেটিয়ে তার মধ্যে ময়দা এবং নুনটা দিয়ে দিলাম। দিয়ে কিছু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর দিয়ে কিন্তু খুব ভালো করে আমাদের ফেটিয়ে নিতে হবে। আমি কিন্তু এর মধ্যেই গরম মশলাটাও দিয়ে ফেটিয়ে নেব। এবারে দেখো বন্ধুরা, সব মেশানো হওয়ার পর আমি এখানে কিন্তু গরম মশলাটা দিয়ে দিয়েছি। তা গরম মশলা দিয়েও কিন্তু খুব সুন্দর করে ফেটাতে হবে যাতে করে কোনো আষ্টে গন্ধ না করে। এদিকে কড়াইতে জল বসিয়ে দিচ্ছি, জল কিন্তু অলরেডি ফুটে গেছে। এই সময় এখানে আমি ম্যাগি দিয়ে দিলাম। তো ম্যাগি তোমাদের যেরকম পরিমাণ ইচ্ছে দিতে পারো। আমি 10 টাকার দুটো ম্যাগি কিন্তু দিয়ে দিয়েছি। তো ম্যাগিটা দেখো বন্ধুরা একটুখানি সিদ্ধ হতেই আমি কিন্তু ছেঁকে নিলাম একটা ছাঁকনি দিয়ে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। একদম চাউমিন যেভাবে করতে হয় আমি সেভাবে করছি। তো ম্যাগিটা ওইদিকে 10 মিনিট হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। এদিকে আমি কড়াইতে সামান্য তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজ আর লঙ্কা। তো সম্পূর্ণ পেঁয়াজ কিন্তু ইউজ করিনি, অর্ধেকটা পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা হতেই ম্যাগি মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে পেঁয়াজটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। তো দেখো বন্ধুরা, পেঁয়াজ মশলা সব কিছু ভাজা হয়ে গেছে। এইবার এখানটায় আমি যে সেদ্ধ করে রাখা ম্যাগিটা, সেই ম্যাগিটা দিয়ে একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এই টিফিনটা কিন্তু একদম কম সময়ে একদম অন্যরকমভাবে তোমরা বন্ধুরা বাচ্চাদের তৈরি করে দিতে পারো। দেখবে একদম টিফিন বক্স বলো, প্লেট বলো, একদম খালি হয়ে যাবে। নর্মাল ম্যাগি ডিম সবাই খেয়েছে, তো এইভাবে একবার বানিয়ে দাও বন্ধুরা। ওইদিকে কিন্তু আমার দেখো ম্যাগি ভাজা অলরেডি হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। এদিকে ফ্রাইং প্যানে 2 চামচ মতো তেল দিলাম। তেল দিয়ে একটু তেলটাকে আমি একটু এরকম নাড়িয়ে চাড়িয়ে দিলাম যাতে তেলটা একটু ভালো করে গরম হয়ে যায় তাড়াতাড়ি। তেল অলরেডি গরম হয়ে গেছে। এবার এখানে ডিমের যে মিশ্রণটা ছিল সেই মিশ্রণটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটুখানি প্যানটাকে ঘুরিয়ে আমি ডিমটাকে ছড়িয়ে নেব যাতে ডিমটা খুব ভালো করে ছড়িয়ে যায়। ডিমটাকে একটু ভালো করে ছড়িয়ে নিতে হবে, সেই জন্য দেখো বন্ধুরা আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে ডিমটাকে ছড়িয়ে নিয়েছি। তো ফিরে আসছি 2 মিনিট বাদে। 2 মিনিট বাদে ডিমটা একটু শক্ত হওয়ার পর এর মধ্যে যতটা ম্যাগি আমার দরকার অতটা ম্যাগি কিন্তু আমি দেবো। পুরো ম্যাগিটা যদি লাগে দিতে পারো, না হলে না দিলেও পারো। আমার কিন্তু যতটুকু লেগেছে আমি দিয়েছি পরিমাণ মতো। তো ম্যাগিটা দিয়ে তারপর এইভাবে একটু চামচটা দিয়ে একটু শেপ দিয়ে দিলাম যাতে ছড়িয়ে না থাকে, একটু সমান করে দিলাম। এবার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু গাজর কুচি।
এরপরে একটু দেখতে সুন্দর লাগা এবং খেতে ভালো লাগার জন্য দিয়ে দিলাম টমেটো কুচি। তারপরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কিন্তু কাঁচাও খাওয়া যায় বন্ধুরা, এই জন্য তোমাদের ভাজার কিন্তু কোনো দরকার নেই, আমি কাঁচাই পাতলা পাতলা করে কেটে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ লঙ্কা কুচি। এইবারে এখানটায় দেখো সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি পাতা চিজ। তোমাদের যদি কারো চিজ না থাকে ঘরে, চিজ কিন্তু না দিলেও পারবে তোমরা, এটা কিন্তু অপশনাল। তবে চিজটা দিলে খুব টেস্ট হয়, সেই জন্য আমি চিজটা ইউজ করেছি। এইবার ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, এটা তো সবার ঘরেই অ্যাভেলেবেল। তো টমেটো কেচাপটা দিয়ে এবার কিন্তু আস্তে করে আমি একটা ফোল্ডই করবো, এখানে কিন্তু দু তিনটে ফোল্ড করা যাবে না। তো আমি দুটো খুন্তি দিয়ে আমি একটা ফোল্ড করে নিয়েছি। দেখো বন্ধুরা, ফোল্ড করে নিয়েছি। আমার কিন্তু ডিমটা দুপাশে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, শুধু নামিয়ে সার্ভ করা। এবার দেখো একটা প্লেটে আমি নামিয়ে নিয়েছি। এদিকে একটু টমেটো সস, ক্যাপসিকাম আর একটু স্যালাড দিয়ে গার্নিশ করেছি। দেখতে পাচ্ছ তো বন্ধুরা কি দুর্দান্ত লাগছে। তো এইভাবে যদি তোমরা তোমাদের বন্ধুরা তোমাদের ছেলে মেয়েদের প্রেজেন্ট করো বা তোমরাও যদি খাও, দেখবে একদম ইয়াম্মি লাগবে। সবাই কিন্তু একবার খেলে বারবার খেতে চাইবে রেসিপিটা। তাই আমি রিকোয়েস্ট করবো বন্ধুরা, তোমরা প্লিজ একবার এটা ট্রাই করে দেখো, আর কেমন লাগছে আমাকে জানিও, অবশ্যই কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।